আরেক দল আশেকের রাসূল আছে, দেখবেন এদের চেহারার মধ্যে দাড়ি নাই, কিন্তু লম্বা মুছ ঠিকই আছে, আছে না নাই? মাথার মধ্যে এমন ঘন পরিমাণের জট আছে, ফায়ার সার্ভিস হানি মারলো তার হামলা দিয়ে অবস্থা আছে না নাই? লাল যা, কালা যা, দলা যা, লেন্টা যা, কুত্তা যা, বিটলা যা, কথা কয় আরো কই। এদেরকে যদি জিজ্ঞাসা করেন, এই এই লাল নীল শাল কাপড় পরছস কেন, গুঙ্গুর জুঙ্গুর লাগাইছস কেন, হাতের মধ্যে হাসা লইছস কেন, মাথার মধ্যে মেরামেরির মতন জট রাখছস কেন? এরা জবাব দেয়, তোমরা এগুলো বুঝতা না, আমরা মারিফত করি। কিতা করে? আরো ঘুরে আওয়াজ দিয়ে এখন আমরা মারিফত করি। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যেই মারিফতের ভিতরে যেই মারিফতের ভিতরে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেই মারিফতের ভিতরে আল্লাহর হুকুম নাই, যেই মারিফতের ভিতরে আমার নবীর সুন্নত নাই, এটা মারিফত না মরবার ঘর? যেই মারিফত পবিত্র উরুস মুবারকের নামে পুরুষ আর মহিলা নিয়ে গান বাজনা করে, এটা মারিফত না মরবার পথ? এরা পীর না ভণ্ড? এরা যে ভণ্ড, আমার সাথে একমত কারা কারা হাত তুলেন। আল্লাহ তুমি আমাদেরকে হক্কানি পীর চিনার তৌফিক দান করো। আরো আওয়াজ দিয়ে কোন আমিন। অনেকে বলে হুজুররা খালি আল্লাহর ওলিদের বিরোধিতা করে, হুজুররা খালি মাজারের বিরোধিতা করে, হুজুররা খালি মাজার ভাঙতে চায়। না, আল্লাহর কসম, আমরা আল্লাহর ওলিদের বিরোধিতা করি না, আমরা আল্লাহর ওলিদের পক্ষে, আমরা আল্লাহর ওলিদের শান মান ইজ্জতকে উঁচু স্থানে তুলে ধরতে চাই। আর আমরা ওই সমস্ত ব্যক্তিদের প্রতিবাদ করি যারা ওলির মাজারে যাইয়া নারী পুরুষের আড্ডা বসায়, যারা ওলিদের মাজারে যাইয়া গাজার আসর বসায়, যারা ওলিদের মাজারে যাইয়া জুয়ার আড্ডা বসায়, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি এবং কিয়ামত পর্যন্ত বলবো, যতক্ষণ পর্যন্ত মাজার থেকে গাজার আড্ডা উঠানো না হবে, তাসের আড্ডা উঠানো না হবে, জুয়ার আড্ডা উঠানো না হবে, যতক্ষণ পর্যন্ত মাজার থেকে নর্তকী নাচানো বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উলামায়ে হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আমরা প্রকৃতভাবে আশিকে রাসূল হতে চাই, কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে কন। প্রকৃতভাবে আশেকে রাসূল কারা? না বলতে চেয়েছিলাম যে আমরা নাকি আল্লাহর ওলিদের বিরোধিতা করি। আমরা কি আসলে আল্লাহর ওলিদের বিরোধিতা করি? কথা কন। আচ্ছা বলেন, এই যে শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহ পরান মুজাররদি ইয়ামনি, ওনারা কয় ওয়াক্ত নামাজ ছাড়ছে? কথা কন না কেন? ওরা কয় বেলা গাঁজা খাইছেন? হ্যাঁ, ওরা মাথায় কি জট রাখছে? এরা কি এই বৈরাগী হইয়া লাল সবল খবর বইরা হারছে? তো আজকে এদের নাম দিয়া যারা বৈরাগী সাজছে, আজকে এদের নাম নিয়ে যারা গাজার আসন বসাইছে, তাদের বিরুদ্ধে কথা বলা শুধু খালি উলামায়ে কেরামের দরকার না, আপনাদেরও দরকার। এটা আমাদের ইমানি দায়িত্ব কি দায়িত্ব না? আওয়াজ দিয়ে এখন দায়িত্ব কি দায়িত্ব না? মোহতারাম হাজিরিন, দেখেন আল্লাহর ওলি কারে কয় বলবো নি? আল্লাহর ওলি কারে কয় বলবো নি? হ্যাঁ, আল্লাহর ওলি কারে কয় দেখেন, খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি, উনি বহুত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার ইন্তিকালের আগে উনি ওনার খাদেমরে ডাকছেন, ডাইকা বলতেছেন, এই খাদেম, আমি মনে হয় আর বেশি দিন এই পৃথিবীর জমিনে থাকবো না। দেখবেন আল্লাহর ওলি যারা আছে, যারা প্রকৃত ইমানদার, যারা নামাজি দিনদার, এরা দেখবেন যে ইন্তিকালের আগে কিছু ইঙ্গিত দিয়া যায়। কথা কোন ঠিক কিনা? কারণ তাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা জাগ্রত কইরা দেয় যে তোমার আর বেশি দিন বাকি। আর জোরে আওয়াজ দিয়ে কম। খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি, ভাই কথা বলতেছেন কেন? এদিক দিয়ে একটু সরেন, একটু সরেন, ডিস্টার্ব দিয়েন না ভাই, আমার দিকে তাকান, কথা বললেন না, কথা বললেন না, হ্যাঁ আওয়াজ দিয়েন না ভাই, বিশৃঙ্খলা কইরেন না। কয়েকদিন আগে আজহারি সাহেব আসছিল, কি সুন্দর কইয়া গেছে সিলেট বিদায়। কথা কন না? হ্যাঁ, কেন? এই লাভালাভির জন্য। কথা কোন ঠিক কি না? এজন্য ভাই ডিস্টার্ব দিয়েন না ভাই, ডিস্টার্ব দিয়েন না। শুনেন, দিলের কান লাগায় শুনেন কথাগুলা। খাজা কুতুবউদ্দিন কাকি উনি ওনার সার্গিতরে ডাকছে, ওনার খাদিমরে ডাকছেন, ডাইকা বলতেছেন, এ আমার খাদেম, আমি মনে হয় আর বেশি দিন থাকবো না, দুনিয়ার জমিন থেকে চলে যাব। এ খাদেম, যদি আমি তোমার আগে ইন্তেকাল করি তাহলে তোমার কাছে আমার একটা ওসিয়ত, সেটা হলো যারে তারে দিয়া আমার জানাজার নামাজ পড়াইও না। কারে দিয়া? যারে তারে দিয়া আমার জানাজার নামাজ পড়াইও না। শোনো খাদেম, যেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইব তার ভিতরে ষাটটা গুণ থাকা লাগবে। কয়টা? আরো জোরে আওয়াজ যখন কয়টা?
যেই ব্যক্তির ভিতরে চারটা গুণ পাওয়া যাবে ওই ব্যক্তি দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা, আর যদি চারটা গুণ না পাওয়া যায় তাহলে আমি খাজা কুতুবউদ্দিন কাকিকে বিনা জানাজায় দাফন দিয়ে দিবা। খাদেম কয়, হুজুর এই চারটা গুণ কি কি একটু বলেন শুনি। কয় রে খাদেম, আমার জানাজার নামাজ যেই ব্যক্তি পড়াবে তার এক নম্বর গুণ থাকতে হবে সে জিন্দিগিতে কোনোদিন তাকবীরে উলা ছাড়ে নাই।
সুবহান, তাকবীর ছুটছে না।
কি তাকবীরে উলা?
উলা ছাড়ে নাই।
তাকবীরে উলা কারে আপনারা চিনেন নি?
জি।
হ্যাঁ, হ্যাঁ, মই ইমাম মুয়াজ্জিন সাহেব একামত দেওয়া শেষ করছে, ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া নিয়ত বাইদা লাইছে, আপনিও সাথে সাথে যাইয়া।